আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো বিজয় বাংলা bijoy bayanno install করা। এটা হচ্ছে ফুল লাইসেন্স কি সহ আমি আপনাদেরকে গুগল ড্রাইভের লিঙ্কে দিয়ে দিব। তো চলেন শুরু করা যাক, দেরি না করে আমরা কাজটা স্টার্ট করে দিই। তো আমি এই এই সফটওয়্যারগুলো আপনাদের ইউটিউব চ্যানেলের আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে গুগল ড্রাইভের লিঙ্ক দিব, এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, দেন আমি চলে যাই সফটওয়্যারে। সফটওয়্যারে যাওয়ার পর হচ্ছে এই যে bijoy bayanno, এটাতে ডাবল ক্লিক করব। এই যে এইটাতে ক্লিক করব। ওকে, বিজয় উইন্ডোজ এইট সিলেক্ট করে ইনস্টল করব। Next, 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 yes. Okay, আমার ইনস্টল করা কমপ্লিট। দেন আমি ক্লোজ করে দিব, এটাও বন্ধ করে দিব। এখন হচ্ছে আমি লাইসেন্স কিটা এটার ভিতরে ইনপুট করে দিব। তো আমি আবার আমার উইন্ডোজ স্টার্ট মেনুতে চলে যাই। যাওয়ার পরে যে বিজয় চলে আসছে, এটাতে ক্লিক করি। ক্লিক করার পরে হচ্ছে এই একটা একটা করে আমি কপি করে দিয়ে দিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল, আপনার কম্পিউটার কিবোর্ড থেকে কন্ট্রোল ভি করবেন, তাহলে পেস্ট হয়ে যাবে। কন্ট্রোল সিতে কপি। আমি এখানে যে সিলেক্ট করতেছি এটা কন্ট্রোল সি, দেন এখানে ক্লিক করে কন্ট্রোল ভি, এভাবে করে আপনারা এই লাইসেন্স কিটা কপি করে নেবেন। ওকে, কপি, ওকে, ডান। আমি এখন অ্যাক্টিভ করে দিব। ওকে, আমার বিজয় সম্পূর্ণ সেট আপ কমপ্লিট হয়েছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।